বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ পাড়া ব্লকের পাড়া গ্রাম পঞ্চায়েতের হাড়াই ব্রিজ থেকে কেল্যাহী গ্রাম পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার ঢালাই রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হলো। এদিন ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে উদ্বোধন করা হয়। রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল, বিশেষ করে বর্ষাকালে চরম অসুবিধায় পড়তে হতো স্থানীয় এলাকার মানুষকে। অবশেষে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে জেলা পরিষদের অর্থানুকূল্যে পথশ্রী প্রকল্পের মাধ্যমে 43,10,311 টাকা ব্যয়ে রাস্তাটি তৈরি করা হচ্ছে। উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি, পাড়া পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ পুলক বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি শেখ হাসিবুর রহমান, খাদ্য কর্মাধ্যক্ষ মধুমিতা বাউরি, পাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্তী কৈবর্ত, বিশিষ্ট সমাজসেবী সীমা বাউরি, সুদাম বাউরি, মনপুরন বাউরি সহ অন্যান্যরা।
শুরু করছি। আজকে আমাদের কেল্যাহী গ্রামের আর বহুদিনের আশা আমাদের পূরণ হতে চলেছে। আমাদের দীর্ঘদিন ধরে দাবি ছিল আমাদের কেল্যাহী গ্রামবাসী আমাদের মাননীয় প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরির কাছে দাবি রেখেছিলেন যে আমাদের এই রাস্তা অবস্থা খুব খারাপ। তাই ওনার আজকে ওনার ইয়েতে অনেক দিনের আশা আমাদের পূরণ হতে চলেছে। আজকে তার শুভ উদ্বোধন। আমাদের এই শুভ উদ্বোধনে ফিতা কেটে উদ্বোধন করছেন আমাদের পাড়ার প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি মহাশয় তথা আমাদের সঙ্গে থাকছেন আমাদের পাড়া পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় পুলক বন্দ্যোপাধ্যায়।
করছি তোমাকে, দাঁড়াও, ওই তোমাদের রাস্তাটা কোথায় তুমি? ঠিক আছে, করছি তোমাকে, দাঁড়াও।
যে রাস্তাটা তৈরি হচ্ছে কোথা থেকে কোথা পর্যন্ত হচ্ছে, কোন স্কিমের আন্ডারে?
এটা আমাদের হচ্ছে পাড়া অঞ্চলের কেল্যাহী ব্রিজ থেকে কেল্যাহী ভিলেজ পর্যন্ত প্রায় 43 লক্ষ কিছু টাকা দিয়ে অর্থ ব্যয়ে এই রাস্তাটি নির্মাণ করা হবে এবং প্রায় 1.5 কিলোমিটার রাস্তাটি হওয়ার কথা আছে।
বার হলেন? ঢুকলেন?
আমরা তার শুভ উদ্ঘাটন আজকে করলাম।
হলো
আমাদের উপস্থিত ছিলেন আমাদের প্রাক্তন বিধায়ক, পাড়া ব্লক, পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক এবং পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় উমাপদ বাউরি মহাশয়, এবং উপস্থিত ছিলেন আমাদের এই পাড়া অঞ্চলের প্রধান এবং উপস্থিত ছিলেন আমাদের এই অঞ্চলের এই পাড়া অঞ্চলের সমিতির সদস্যা, আমাদের সহসভাপতি পাড়া পঞ্চায়েত সমিতির হাসিবুল রহমান থেকে শুরু করে আমাদের মহিলা নেত্রী সীমাদি এবং আমাদের যুবর সহসভাপতি মনপুরন বাউরি, আমাদের এই অঞ্চলের অঞ্চল সভাপতি সিদাম বাউরি থেকে শুরু করে বিভিন্ন স্তরের নেতৃত্ব কর্মীরা এবং এলাকার গ্রামবাসীবৃন্দ সকলেই উপস্থিত থেকে এই রাস্তাটির শুভ উদ্ঘাটন করা হলো আজকে।
ওয়ার্ল্ড ইয়েটা নিয়ে আসেন না, প্ল্যানটা নিয়ে যাবেন না পঞ্চায়েতে? রিজন নাই? হ্যালো।
এটা কি ঢালাই রাস্তা হচ্ছে?
হ্যাঁ, ঢালাই রাস্তা হচ্ছে, এটা জেলা পরিষদ থেকে।
জেলা পরিষদ না জেলা পরিষদ?
হ্যাঁ, আমার পরিচয়, আমি পাড়া পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ পুলক ব্যানার্জি।
আপনার পরিচয়? ধন্যবাদ।